এই এইগুলো তো তুমি একটার পর একটা বাহানা দিয়ে যাচ্ছ আমাকে। এভাবে আর কতদিন চলবে বলো? আমার বাড়িতে এভাবে আমি তো বুঝাতে পারতেছি না, একটার পর একটা কয়টা বিয়ে ভাঙছে এই পর্যন্ত বলো তো?
দুই তিনটা তো হবেই।
দুই তিনটা না, সাত আটটা বিয়ে ভাঙছি।
চৈতির কি খবর? শুনলাম তার নাকি বিয়ের জন্য তার মা বাপ পাত্র দেখতে আছে, তোরে কিছু বলে নাই?
কই না তো। আরে গত সপ্তাহে তো চৈতির সাথে আমার দেখা হলো।
আর বাবাজি, যদি আমার মেয়ের সাথে একটু আলাদাভাবে কথা বলতে চান তাহলে কথা বলেন।
এতদিনের প্রেম সবই কি মিথ্যা? এটা তো হতে পারে না।
চুপ, একদম চুপ। আমার সাথে কথা বলতে মানা করছি না? ফকিন্নির বাচ্চা, মুখে মুখে তর্ক করিস না। আজব, ফোন রিসিভ করে না কেন? এটা ওর অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে, মানে সব সময় আমাকে একা একা অপেক্ষা করাবে। কোনো একটা দিন দেখলাম না যে ঠিক সময় আসতে পারলো, ঠিক সময় আমার সাথে এসে দেখা করলো, কথা বললো। কি জবাবটা দেবো আমি বাসায় গিয়ে? এটা কোনো কথা? আসুক আজকে, দেখবো প্রত্যেকটা দিন কি এমন কাজে আটকে যায় যে আমাকে সবসময় এভাবে অপেক্ষা করায়।
কেমন আছো?
তুমি আমাকে ভালো রেখেছো? এইভাবে আর কতদিন, আর কতগুলো বিয়ে ভাঙবো আমি?
তুমি তো অনেক রেগে আছো মনে হয়।
রেগে থাকবো না? রাগ করার মতো কাজ করলে আমি রাখবো না, কি করব?
শোনো, দুলাভাই বলেছে ফার্মেসি কোর্সটা কমপ্লিট করতে, তারপর তার মার্কেটে একটা ফার্মেসি দেওয়ার জন্য বলছে।
এই এইগুলো তো তুমি একটার পর একটা বাহানা দিয়ে যাচ্ছ আমাকে। এভাবে আর কতদিন চলবে বলো? আমার বাড়িতে এভাবে আমি তো বুঝাতে পারতেছি না, একটার পর একটা কয়টা বিয়ে ভাঙছে এই পর্যন্ত বলো তো?
দুই তিনটা তো হবেই।
দুই তিনটা না, সাত আটটা বিয়ে ভাঙছি। তোমার তো এগুলো মনে রাখতে হয় না, আমাকে মনে রাখতে হয়, কারণ ওদেরকে কৈফিয়ত দিতে হয় আমার, তোমার তো দিতে হয় না।
আচ্ছা, তুমি তো অনেক রেগে আছো মনে হয়।
রাগ করবো না? তুমি রাগ করার মতো কাজ করো আর আমাকে কি কুল থাকতে বলো? আমি ঠান্ডা হয়ে থাকবো?
আমি এই মাসের মধ্যেই ফার্মেসি চালু করতেছি, কোনো টেনশন করো না, একটু ম্যানেজ করো, তোমার আব্বু আম্মুকে একটু ম্যানেজ করে চলো, তারপর সব ঠিক হয়ে যাবে।
শোনো, এইবার যদি আর কোনো মিসিং মিস্টেক করো তাহলে আমি আর তোমার সাথে থাকতে পারবো না। ওরা আমার ফ্যামিলিরা যেখানে বিয়ে ঠিক করবে, যার সাথে বিয়ে ঠিক করবে, আমি তার ঘরে বউ হয়ে চলে যাব। এটা তোমার লাস্ট সুযোগ, কথাটা মনে রেখো।
আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে চলো। তুমি তো আজকে আমাকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করাইছো। বাসায় গিয়ে আম্মাকে কি বলবো? ইচ্ছা মতো প্যাদানি দিবে আজকে আমারে। চলো এখন
আচ্ছা চলো, প্রথমে লাঞ্চ করবো, তারপর বাসা যাবে, ঠিক আছে?
আবার লাঞ্চ করবো।
হুম
আচ্ছা চলো তাহলে।
আচ্ছা চলো।
শোনো বন্ধুরা, এ পর্যন্ত ভালোবেসে কেউ সফল হয়নি, প্রেম করে কেউ সার্থক হয়নি।
হর বেটা, আমার প্রেম তো দ্বার প্রান্তে, কি বলছিস তুই?
তো সাগর দোস্ত, তোমার ব্যবসার কি খবর? শুনলাম তুমি ফার্মেসি ব্যবসা করবে।
হ বন্ধু ঠিকই শুনছস, দুলাভাই পরামর্শ দিল ফার্মাসিস্ট কোর্সটা কমপ্লিট করে তার মার্কেটে একটা দোকান দেওয়ার জন্য।
চৈতির কি খবর? শুনলাম তার নাকি বিয়ের জন্য তার মা বাপ পাত্র দেখতে আছে, তোরে কিছু বলে নাই?
কই না তো, আরে গত সপ্তাহে তো চৈতির সাথে আমার দেখা হলো, ও তো কিছু তখন কিছু বললো না।
তুমি বাদামের মতো এদিক সেদিক না ঘুরে একটা ড্রাগের ট্রেনিং নাও, তারপর তোমার দুলাভাই মার্কেটে একটা ফার্মেসি দিয়ে বসো এবং যত দ্রুত সম্ভব চৈতিকে বিয়ে করে ফেলো, নাহলে কিন্তু আম যাবে ছালাও যাবে, আমি বলে দিলাম, তাই না?
হুম
হ্যাঁ।
হ বন্ধু ঠিকই বলছিস, চল তাহলে উঠি।
আচ্ছা ঠিক আছে, উঠো, চায়ের বিল কে দেবে?
জুয়েল তুই বিল দিয়ে দে।
আরে তুমি দাও না, এমন করো কেন? আমার কাছে আজকে বাংতে টাকা নাই। কি যে বলো না তোমরা।
আরে দূর, একজন দিয়ে দাও।
কি ভাই, আপনার কি মন খারাপ?
কে ভাই আপনি? আপনার মনের খবর জিজ্ঞেস করতেছেন?
না মানে বইসা আছেন একা একা, তাই একটু জিজ্ঞেস করছিলাম আর কি।
জিজ্ঞেস করছেন ঠিক আছে, আমার মনের খবর আপনি জানতে চাইতেছেন। কে আপনি? আপনি কি আমার ভাই? আপনি কি আমার বন্ধু? আপনি কি আমার শালা লাগেন?
আরে আশ্চর্য, আপনার একটা ভালো কথা জিজ্ঞেস করলাম আর আপনি খেপে যাইতেছেন। দত্তরে ছাই, আর চাই খাইতাম না। এই ভাই আরেকটা চা দেন তো।
হ্যালো, কে? চৈতি? হ্যাঁ চৈতি, ওই সাগর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে। জি হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে আছে, আমি নিয়ে আসছি। জি আমি হাসপাতাল যাচ্ছি এখন।
আচ্ছা বাবাজি, মোটামুটি তো দেখা শেষ। আর বাবাজি, যদি আমার মেয়ের সাথে একটু আলাদাভাবে কথা বলতে চান তাহলে কথা বলেন। কথা বলে আসার পরে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা বাকি আলাপ পরে করবো। আচ্ছা মা, তাহলে যাও, তো তুমিও যাও। তো বাবাজি, কথা তো এটাই ফাইনাল। এখন মোটামুটি খাওয়া দাওয়া করে আমরা পরে বিস্তারিত আলাপ করবো।
এই যে সোহাগ ভাই, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন?
তুমি কি জানো না সাগর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি আছে? আর চৈতির কাছে কি কিছু তুমি শুনো নাই?
কই চৈতি আমাকে কিছু বলেনি। সাগর ভাইয়ের সম্পর্কে কিছু জানতে চাইলাম, ও আমার প্রতি রেগে গেল।
এটা কিভাবে সম্ভব? চৈতি আর সাগর তারা দুজন দুজনকে এত ভালোবাসে। তোমার কাছে যা শুনলাম সেটা তো চৈতি খুব খারাপ করেছে, আর এটা মরার উপর খাড়ার গা।
ঠিক বলছেন ভাইয়া, আপনি তাড়াতাড়ি হাসপাতালে যান, আমি গেলাম।
হ্যাঁ ঠিক আছে।
চৈতি, হ্যাঁ চৈতি শোনো।
দাঁড়াও।
কি ব্যাপার, রাস্তা আটকালে কেন?
চৈতি, কেমন আছো? তুমি কি আমার সাথে কথা বলবে না?
না, তুমি আমার সাথে আর কখনো কথা বলবে না। আমি তোমার সাথে কথা বলতে চাই না।
কেন? কি দোষ আমার? কি করেছি আমি?
আমি জানি না তোমার কি দোষ, তবে আমি চাই তুমি আর কখনো আমার সাথে কথা বলবে না। আমি চাই না তুমি আমার সাথে কোনো যোগাযোগ করো। এই শোনো, তুমি আজকের পর থেকে আমাকে আর ডিস্টার্ব করবে না, ইভেন তুমি আমাকে কোনো ফোন কলও করবে না, কথাটা মনে রেখো।
কি বলছো? এতদিনের প্রেম সবই কি মিথ্যা? এটা তো হতে পারে না।
চুপ, একদম চুপ। আমার সাথে কথা বলতে মানা করছি না? ফকিন্নির বাচ্চা, মুখে মুখে তর্ক করিস না। নেক্সট টাইম আমার সামনে পড়ার আগে চিন্তা ভাবনা করে পড়িস।
থাপ্পড় মারলেও চৈতি তুমি আমার, একদিন আমার কাছে ঠিকই ফিরে আসতে হবে।
চৈতি,
সোহেল ভাই,
কেমন আছো তুমি?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ। তারপর কি খবর তোমার?
সোহেল ভাই, আমার মনটা ভালো নয়।
কেন, কি হয়েছে?
আমার বিয়ে ভেঙে গেছে ভাই। বিয়ের দিন তারিখ সব ঠিক ছিল, তারপরে পাত্রপক্ষ না করে দিয়েছে। অন্যদিকে আমি সাগরের সাথে খুব খারাপ ব্যবহার করেছি। ওর অ্যাক্সিডেন্ট হয়েছে জানার পরেও আমি কোনো খোঁজ খবর নিইনি, ওরে ফোন দিইনি। আল্লাহ আমাকে কখনোই মাফ করবে না। কেন যে আমি ওর সাথে এত বড় খারাপ ব্যবহার করতে গেলাম।
শোনো চৈতি, সাগর তোমাকে এখনো অনেক ভালোবাসে। সে এখন অনেক বিজনেস ভালো করে জানো। গত সপ্তাহে ওর সাথে আমার দেখা হয়েছিল, সে আমাকে বলছে সে তোমাকে ফানের চেয়ে বেশি ভালোবাসে। তুমি দেরি না করে তার সাথে এখনই যোগাযোগ করো, বুঝছো?
কি বলেন ভাই, সাগর এত পরিবর্তন হয়ে গেছে, আর আমি সাগরের সাথে এত বড় অন্যায় করছি। আমি এক্ষুনি ওর সাথে দেখা করবো ভাইয়া, আপনি থাকেন, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
হ্যালো সাগর,
হ্যাঁ বলো,
কেমন আছো?
কেমন আছি জানতে চেও না, কেন ফোন দিয়েছো বলো?
সাগর, তোমার সাথে আমার কিছু কথা ছিল, আমার সাথে একটু দেখা করবে?
কেন, সমস্যা কি?
ফোনে যদি সব বলি তাহলে তো হলো না, একটু দেখা করো, আমাকে একটু সময় দাও।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি, বাসায় যেয়ে কাপড় চেঞ্জ করে আসবো।
আমাদের যেখানে লাস্ট দেখা হয়েছিল ওইখানেই আসো, আমি সেখানে যাচ্ছি, তোমার জন্য অপেক্ষা করব।
আচ্ছা ঠিক আছে, আমি বাসা থেকে এখনই রেডি হয়ে আসছি। কেন ডেকেছো বলো?
আমার উপরে তোমার অনেক রাগ, তাই না সাগর? এই হাতে আমি তোমাকে চড় মেরেছি, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। এই হাত আমি ক্ষত বিক্ষত করে ফেলবো, কেটে টুকরো টুকরো করে ফেলবো আমার হাত আমি।
এ হাত কাটবে কেন?
এই হাত আমি ক্ষত বিক্ষত করে ফেলবো।
আহা, কি করছো চৈতি, শান্ত হও প্লিজ।
না, আমি আমার এই হাত ক্ষত বিক্ষত করে ফেলবো।
তোমার এই হাত যদি না থাকে তাহলে আমাকে আদর করবে কিভাবে বলো?
সাগর,
হ্যাঁ চৈতি, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার এই হাত কখনো ছেড়ে দেবে না তো?
আমিও যে তোমাকে অনেক ভালোবাসি সাগর। তুমি
শোনো চৈতি, আমি তোমাকে এখনো ভালোবাসি, আগেও ভালোবাসতাম, ভবিষ্যতেও প্রাণ দিয়ে ভালোবেসে যাব।
আমিও যে তোমাকে অনেক ভালোবাসি, আমি কখনো তোমার এই হাত ছেড়ে যাব না, তুমি আমার শেষ ঠিকানা।
শোনো চৈতি, ভালোবাসার টানে কাছে আনে।
<laughs>